টংগাবতী আরং আনই ম্রু ছাত্রাবাসে পিসিসিপির শিক্ষা সহায়তা উপকরণ বিতরণ। হারিয়ে যাওয়া ম্রু ভাষা সংরক্ষণ ও ম্রু শিক্ষার্থীদের নিজস্ব ভাষায় শিক্ষাদানের লক্ষ্যে ম্রু লেখক ইয়াং ইয়াং ম্রু এর তৈরি করা বান্দরবানের টংগাবতী ইউনিয়নের আরুং আনই স্কুল ও ছাত্রাবাসে শিক্ষা সহায়তা উপকরণ দিয়েছে বান্দরবান পার্বত্য জেলা পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে আজ শুক্রবার বেলা 11টা থেকে শিক্ষা উপকরণ বিতরণ করেন পিসিসিপি। এ সময় উপস্থিত ছিলেন পিসিসিপি বান্দরবান জেলা সভাপতি মোহাম্মদ আসিফ ইকবাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তানভীর হোসেন ইমন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। 12 জাতির ঐক্যতান সম্প্রীতির বান্দরবান গড়ার প্রত্যয়ে পার্বত্য চট্টগ্রামের সকল সম্প্রদায়ের সম অধিকার ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পাহাড়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও দুর্গম এলাকার শিক্ষার্থীদের শিক্ষা নিশ্চিতে আগামীতেও পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ কাজ করে যাবে বলে আশা ব্যক্ত করেন।